মহাশিবরাত্রির আগে এই ৫টি জিনিস স্বপ্নে দেখেছেন? তাহলে একটু নড়ে চড়ে বসুন, কাউকে বলবেন না এই ৫টি স্বপ্নের কথা। এই ৫টি স্বপ্নের সাথে জড়িয়ে আছে আপনার ভাগ্যলক্ষ্মী। দেখলেই বুঝে নিন আপনার কোটিপতি যোগ শুরু। শীঘ্রই দেখে নিন এই ৫টি জিনিস কি কি এবং এগুলো দেখলে কি কি হবে। প্রথমেই আছে কালো শিবলিঙ্গ। ধর্মীয় বিশ্বাস অনুসারে কালো শিবলিঙ্গতে দেবাদিদেব মহাদেবের বাস। তাই সকল হিন্দুদের বাড়িতে ভগবান শিবকে লিঙ্গ হিসেবে পুজো করা হয়। তবে শিবরাত্রির আগে আপনি যদি স্বপ্নে কালো শিবলিঙ্গ দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে স্বপ্নে শিবলিঙ্গ দেখা মানেই সাক্ষাৎ মহাদেবকে দর্শন করা। এই স্বপ্নের অর্থই হচ্ছে আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে এবং আপনার জীবনে বহু প্রতীক্ষিত মনোবাসনা পূর্ণ হতে চলেছে। শুধু শিবরাত্রি নয়, আপনি যদি শিববার অর্থাৎ কোনো সোমবারে স্বপ্নে শিবলিঙ্গের দর্শন পান তাহলে আপনার জীবনে বিপুল পরিবর্তন করতে পারে। এরপরে আছে শিব মন্দির। আপনি যদি স্বপ্নে শিব মন্দির দেখেন তাহলে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ শিবরাত্রির আগে এমন স্বপ্ন আসা বিরল ব্যাপার। এই স্বপ্ন আসা মানে আপনার জীবনে যাবতীয় বিপদ কেটে যাওয়া, এমনকি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া। শুধু তাই নয়, মহাদেবের মাধ্যমে বুঝিয়ে দেন যে তিনি সর্বদা আপনার সাথে সাথে আছেন। আর এমন স্বপ্ন দেখলে অবশ্যই শিবরাত্রির দিন শিব মন্দিরে গিয়ে ভোলে বাবার নামে দুধ, গঙ্গা জল নিবেদন করুন। ৩ নম্বরে আছে রুদ্রাক্ষ। শিবের অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে রুদ্রাক্ষ। এমন সময় আপনার স্বপ্নে রুদ্রাক্ষ আসা মানেই আপনার জীবনে মঙ্গলময় কিছু ঘটতে চলেছে। এই স্বপ্নের অর্থই হচ্ছে আপনার জীবনে থাকা যত রকমের দোষ রয়েছে সেসব থেকে মুক্তি পাওয়া এবং আপনার সংসারে যত জরা ব্যাধি দুঃখ দুর্দশা রয়েছে সব কেটে যাওয়া। ৪ নম্বরে রয়েছে বেলপাতা। শিবের অন্য আরেকটি অঙ্গ হচ্ছে বেলপাতা। এই বেলপাতার স্বপ্ন যারা দেখেন তাদের উন্নতি করা থেকে কেউ আটকাতে পারে না। এই শুভ স্বপ্নের মাধ্যমে বোঝা যায় আপনার কর্মক্ষেত্রে শীঘ্রই পদোন্নতি ঘটতে চলেছে এবং শিব দুর্গার জোড়া আশীর্বাদ আপনার মাথার উপরে রয়েছে। কট্টর শিব ভক্তদেরও এত সহজে বেলপাতার স্বপ্ন আসে না, তাই যারা এই স্বপ্ন দেখেন তারা অত্যন্ত ভাগ্যবান। ৫ নম্বরে রয়েছে সাপ। যদিও স্বপ্নে সাপ দেখা অশুভ বলে গণ্য করা হয়, তবে শিবরাত্রির আগে সাপ দেখা খুবই ভালো, কারণ মহাদেবের সাথে সাপের নিবিড় সম্পর্ক রয়েছে। তাই স্বপ্নে সাপ দেখা মানে আপনার জীবনে নেতিবাচক শক্তির অবসান ঘটা এবং আর্থিক দিক থেকে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।